আরে হাসেম ভাই, এই যে প্যান উঠে বসে রয়েছেন ভাই হাটের উপরে,
ভাই মনটা ভালো না ভাই।
কে ভাই মনের কি হলো আপনার আবার?
হয়েছে কি ভাই, কালকে দোকানপাট বন্ধ করে সবাই যেসে বাড়ি করে, নিউ মার্কেট কমপ্লেক্স জানেন।
আচ্ছা
তা সপ্তাহ ভাই ভোরবেলায় 4:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে।
আচ্ছা,
তা এই পরিস্থিতিতে মানে এমন বৃষ্টি হয়েছে যে আপনার 8:30টার দিক দিয়া পুরা নিউ মার্কেটটা আমার পানির নিচে এখন।
তা তো দেখছি ভাই।
প্রত্যেকটা দোকানের ভিতরে আমাদের নিউ সুপার বলেন, আপনার নিউ মার্কেট বলেন, যে আদৌ পর্যন্ত এই পর্যন্ত পানি, তা প্রত্যেকটা দোকানে পানি।
আচ্ছা আচ্ছা,
তা মনটা এই জন্য খারাপ ভাই, মানুষের যে পরিমাণ ক্ষতি আজকে ভাই, আসলে কি জানেন যে মনটা খুব খারাপ ভাই, একটা লোকের ক্ষতি মানে তো আমাদের ক্ষতি ভাই।
ওকে, তো বুঝলাম তো সব ক্ষতি।
তাই জন্য
তাহলে আপনার মন খারাপ হয়েছে, তাহলে এই মন খারাপ হলে এখন কাস্টমারের কি দিতে পারেন আপনি?
আচ্ছা এই মন খারাপ চিন্তা করলাম ভাই, পানিতে মনে করেন ওভেন জায়গা নষ্ট হয়ে চুলা নষ্ট হয়েছে।
আচ্ছা,
আজকে ভাই নিয়ত করছি ভাই, আজকে নষ্ট না করে কাজ করে দিয়ে দিব।
মানে জিনিস নষ্ট না করে কাস্টমারে দিয়ে দিবেন?
হ্যাঁ, মানে জিনিস একটা কথা আছে না যে ভাত আপনি যেটুকু সেটুকু খাবেন, নষ্ট না করে আরেকজন খাবান।
আচ্ছা, রাইট,
তা আজকে জিনিস নষ্ট না করে কাজ করে দিয়ে দিব।
সেটাই তো, কাস্টমার দিয়ে দিবেন। আচ্ছা, কি ভাই?
আজকে সবচেয়ে বড় কথা কি জানেন যে আজকে জুম্মার দিন, আজকে মনটা খারাপ, আলহামদুলিল্লাহ। কিন্তু মন খারাপ এত না, মন খারাপ হওয়ার কারণ কি, আল্লাহ পাকের তিনটা কথা আছে যে আল্লাহ পাক যখন খুশি হয় তখন আল্লাহ পাক খুব খুশি হয় কি দেয়, বৃষ্টি দেয়।
আচ্ছা, বৃষ্টিতে, রাইট
যখন আল্লাহ তাতে বেশি খুশি হয় তখন আল্লাহ কি দেয়, ঘরে মেহমান পাঠায়।
রাইট,
যখন আল্লাহ তাতে বেশি খুশি হয় তখন কি দেয়, মেয়ে কন্যা সন্তান দান করে।
কন্যা সন্তান দান করে,
তাই খুব তিনটা শব্দ দুনিয়ার সবচেয়ে বড় একটা মজার একটা শব্দ, আল্লাহ খুশি হয়ে দেয়।
রাইট। আচ্ছা
তা যার দুনিয়াতে বসবাস করে, যার দুনিয়াতে খাওয়া দাওয়া, যে করে খাওয়ায়, এত খুশি।
আচ্ছা,
তা এই যে বৃষ্টিটা খুশির কিন্তু অবশ্যই অনেকজনের মন খারাপ, মন কিছু না, আল্লাহ দিছে আল্লাহ আবার দিব।
রাইট, একদম একদম। তো দর্শক, আজকে কিন্তু আমরা রাইট
তা সবচেয়ে বড় কথা কি জানেন যে আজকে এই মানে এই বৃষ্টির অফারের ভিতরে তুফানের ভিতরে তুফান অফার আজকে দিব, বন্যার অফারে তো বন্যা অফার দিব।
এই বন্যার অফার আর কি, বন্যার অফার কি দিবেন ভাই?
যা বন্যা অফার কি দিব জানেন, আজকে মনে করেন এই যে ভাই হইচই পারাপারি মাগের লিয়া না, হ্যাঁ মার্বেল কোটিং করা, এটা গিফট, এটা গিফট ফ্রি, এটাও ফ্রি থাকবো।
আচ্ছা, রাইট, আচ্ছা, এটা গিফট, আচ্ছা ফ্রি, এটাও ফ্রি থাকবো,
তারপরে এই জায়গায় দেখতেছে এটাও ফ্রি, তারপরে এই জায়গায় দেখে এটাও ফ্রি থাকবে।
এইটাও ফ্রি, এইটাও ফ্রি থাকবো।
তারপরে যে এই জিনিসগুলো আপনি গরম পাতিল নামানোর জন্য এটাও ফ্রি, চারটা ফ্রি থাকবে, চারটা জন্য চারটা।
আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ডও ফ্রি, চারটা ফ্রি থাকবে স্ট্যান্ড।
তারপরে যে এগুলো লাড়বেন না, লাড়ানোর জন্য আপনি চারটা চামচও ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে, ওকে ওকে, রাইট,
তারপরে যে ধুইবেন না ভাই, ধোয়ার জন্য হইলে আপনার শোভা পর্যন্ত আছে ফ্রি গেল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আরো আছে
তারপরে আরো আছে, মন খুলে দিতে আসছি, কিন্তু অপশন দুইটা আজকে দিমু আমি, নিব কাস্টমার, চয়েস মতন করে নিতে পারবো।
কি ভাই? কাস্টমার, রাইট। তো দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আর আজকে কিন্তু হাসেম ভাই বলছে শেয়ার করলে নাকি ধামাকা একটা গিফট আছে,
ধামাকা না, একবার রূপার জিনিস ঘরে পাবেন, রূপার জিনিস, এটা তো অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর।
সেটা কি? সেটা অনেক সুন্দর।
আগে গিফটগুলো দেখাই না কাস্টমার জন্য।
আচ্ছা, গিফট গুলো দেখি আগে আমরা।
তারপরে যে পাক করবেন না, সবচেয়ে বড় গিফট আসছে এই যে মিয়াকো কোম্পানি গ্যাসের চুলা ফ্রি,
এটা কি? ওই ব্যাপার মাথা ঠিক আছে ভাই?
পুরাপুরি ঠিক আছে।
এই 13,000 টাকার মিয়াকোর চুলো একবারে ফ্রি ভাই।
আপনাকে আমি একবারে জিজ্ঞাসা করছি দাম কয় টাকা,
ওরে বাইরে ভাই, আমি তো দাম জানি ভাই, আপনি না করলে কি হয়েছে?
হ্যাঁ তা আপনার কাছে জিজ্ঞাসা করছি, হ্যাঁ আপনার গিফট দিমু, আপনার বাসায় যামু, আম লিমু না জাম লিমু না লেচু লিমু, তা আমার পাঁচশো তা আমি কাস্টমার, আমার প্রবাসী ভাই, দেশি ভাইদের জন্য গিফট, এটা দামে এলো কই থেকে, দামে কিছু নাই।
ওরে বাইরে ভাই, সেটাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে গিফটের জিনিস দাম হয় না।
সবচেয়ে বড় মজার জিনিস আপনি এটা হইলে আপনার ডাইরেক্ট এই চুলা গিফট। আরেকটা মজা আছে এই জায়গায়
এই মিয়াকোর চুলা ভাই রে ভাই, এই মিয়াকোর চুলা আমি আজ পর্যন্ত দেখি না কেউ গিফট দিতে ভাই,
ভাই, কোম্পানি দিছে, আমি দিতেছি, কোম্পানি বসে দিয়া দাও, কোম্পানি আমি কি করুম, কোম্পানি আমি আপনি দিয়ে দেবো।
দিয়ে দিতে বইছে। আচ্ছা, আর আছে?
আরো অপশন আছে তো, শেষ হয় না, আরো আছে।
আর কি আছে?
আজকে অপশন দুইটা, দুইটা অপশন আছে।
কয়টা ভাই? দুইটা। আচ্ছা আচ্ছা
আপনি যদি মিয়াকো কোম্পানি গ্যাসের চুলা নিতে না মন চায় যে আমার গ্যাসের চুলা দরকার নাই, আপনি সে মিয়াকো কোম্পানি ইলেকট্রিক চুলা নিতে পারবেন, এটা চেঞ্জ কইরা।
আচ্ছা, রাইট। এইটাও মিয়াকোর চুলা গিফট দিবে?
জি, এটা হবে মিয়াকো। আবার এটা আবার কি চুলা?
কি চুলা ভাই?
ইনফার চুলা, আল্লাহ দুনিয়া সব পাতিলে বসবে,
সব পাতিলে বসবে। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব পাতিল বসবে। আজকে অপশনের উপরে অপশন,
মানে কেউ যদি এই চুলা না নিতে চায় সেক্ষেত্রে এটা কিন্তু নিতে পারবেন।
না নিতে চায় এটা নিতে পারবে। আরো মজা আছে এটার সাথে।
আরো আছে,
আপনার সবথেকে বড় একটা মজা জিনিস, এটার সাথে একটা ব্লেন্ডার মেশিন আছে গিফট, এটা একটা অপশন আছে ভাই।
এই ব্লেন্ডারও ফ্রি ভাই। সব যে মিয়াকো আর মিয়াকো, সব ব্র্যান্ডের জিনিস ভাই।
আর একটা অপশন আছে ভাই, আরেকটা অপশন আছে, অপশনটা দেখাই আপনারে।
আরো আছে। আচ্ছা আচ্ছা
আজকে যদি আপনি ব্লেন্ডার না নেন তাহলে আপনার আজকে মিয়াকো কোম্পানি একটা চার্জার লাইট নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু যেমন তেমন লাইটটাই কিন্তু মজা একটা জিনিস আছে, আমি দেখাইতেছি আপনার।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, দেখি ভাই।
এটা কিন্তু মনে করেন আপনার বাসার ভিতরে আপনি ডিম লাইট হতে শুরু করে এতক্ষণ আপনি ওই সুইচটা কিন্তু ওই গোতা দিলে চললো, এটা কিন্তু না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে মিয়াকো ব্যান্ডে দেখেন, এটা কি সুন্দর দেখেন, আলো দেখছেন, কমান বাড়ান সব।
অনেক আলো, অনেক। ওরে ভাই রে, কি ভাই
সবচেয়ে মজা একটা জিনিস কি জানেন ভাই? সবচেয়ে মজার জিনিস কি, আপনি এইটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন।
এই কট দিয়ে?
জি জি জি, আপনি ভাবছেন না কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে?
অবশ্যই। এই যে দেখেন আমি মোবাইলে দেখাই, যত মোবাইল দাও তো, এই যে দেখেন, আপনি ভাবছেন না কি যে ভাই কি জিনিস থেকে মিয়াকো দিছি দেখেন, হইতেছে চার্জ।
একটু চার্জার দেখাই আমরা, হ্যাঁ এই দেখেন। ওরে ভাই রে ভাই,
কই যাইবেন
মানে এই চার্জার লাইট দিয়ে আমার মোবাইল চার্জ দিব।
আপনি? জঙ্গলে যাইবেন রাতের বেলায়, ওই যে কিছু একটা কথা বলে না, ওই যে আম পাইরা খেতে যাইবেন, আবার মানুষের বাসায় নাকি চুরি করতে যাইবেন, আপনি লাইটও মারেন মোবাইলে, এই যে চার্জার দিতে পারতেছেন, পারছেন?
আচ্ছা, রাইট রাইট, পারছে, রাইট।
তারপর সপ্তাহের মধ্যে আপনি এটা যেই কোনো জায়গায় দেখেন মোবাইলের চার্জটা দেখছেন, হ্যাঁ, আপনি মোবাইল চার্জও বন্ধ হইতাছে।
আচ্ছা আচ্ছা,
তাই আজকে মনে করেন অপশন হলো দুইটা এখানে, আপনার যেটা ভালো লাগে আপনি মনে যদি করেন যে আমি ব্লেন্ডারটা নেবো না ভাই, চার্জার নেবো, চার্জ নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন সেক্ষেত্রে।
এই ক্ষেত্রে এই অপশন আছে।
এটার অপশন আছে কিন্তু চাইলে।
আর দ্বিতীয় আরেকটা জিনিস আছে এখানে, যে মনে করেন সবটা আজকে ওই যে বলেন না, এগুলো কোম্পানি কি দিছে কাস্টমারের জন্য,
আচ্ছা আচ্ছা, কি আছে ভাই? এগুলো কোম্পানি সব ফ্রি দিচ্ছে কাস্টমারের জন্য।
কাস্টমারের জন্য। আজকে শেয়ার করার জন্য কি গিফট জানেন? রূপা, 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 ডেলি রূপার।
শেয়ার করার জন্য কি আছে? রূপার কি ভাই?
আরে ভাই টিফিন ক্যারিয়ার ভাই, শেয়ার করলে গিফট।
এইটা?
জি।
ওরে ভাই রে ভাই, কোন দেশে ভাই?
তারপরে কোন দেশে জানেন? থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
জিনিসটা দেখাই আপনাকে আমি, দুইজনের জন্য দুইটা শেয়ার করলে গিফট আজকে।
ওরে চমৎকার রে ভাই। আচ্ছা আচ্ছা,
বহুত দিছি না ভাই, 7 পিস গিফট।
রাইট,
বাসায় কম বেশ মানুষের বাসা আছে, শেয়ার যারা করে কম বেশ পাইছে।
আছে আছে, রাইট।
আজকে আপনি হইলো দিমুখী জানেন, এই দেখেন সিস্টেম কত সুন্দর যে ভাই, কই যাবে অনেকজন আসে না, ঘুরতে যায় না।
আচ্ছা আচ্ছা, ও থাইল্যান্ডের, ও ওরে চমৎকার।
আর জিনিসগুলো আপনি দেখাইতেছি, এই দেখেন, এই একটা পাইছেন, এটা ভর্তা দেওয়ার জন্য।
এই একটা, আচ্ছা আচ্ছা,
আপনি এগুলি উঠাইলে আলাদা কাজে ব্যবহার করতে পারবেন। এই একটা পাইছেন, তারপরে এইটা হাড়ি করে এই একটা, এই একটা।
ওকে, এটা একটা, এই একটা হাড়ি, এই একটা, আচ্ছা।
ভাই এগুলি সরাসরি চুলায় বসার থেকে শুরু কইরা আপনার ওভেনে উৎপাদ দিতে পারবেন।
ও রে, এটা কিন্তু শেয়ার করলেই
এটা হলো, এটা শেয়ার করলে গিফট, তার দুইজনের দুইটা।
গিফট। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার কমেন্ট করার জন্য গিফট আছে স্পেশাল।
আবার কমেন্টকারীর জন্য গিফট আছে
কমেন্ট করার জন্য যে গিফটটা দিতেছি এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো।
অবশ্য। দর্শক মানে আজকে যে এই গিফট গুলো দিতে আছেন আপনি, মানে কিসের সাথে দিচ্ছেন এটা তো দেখলাম না ভাই।
এটা কিসের দিতেছি ভাই? আজকে ভাইরাল একটা প্রোডাক্ট না, আজকে নতুন একটা বাংলাদেশে 2024-এর ভিতরে 7 দিন বাংলাদেশে হয় না যে আসছে।
আচ্ছা, এইটা ভাই
এই যে ভাই 175 পিস ডিনার সেট,
175 ডিনার সেট,
175 পিস ডিনার সেট কিনলে এগুলো সব গিফট,
এই 175 ডিনার সেট এগুলা সব গিফট।
সব গিফট এইগুলি।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট।
না মাথা নষ্ট কিছু নাই তো, আজকে দিমু কাস্টমার রে, মাথা নষ্ট কোন দেশের নাম, আজকে দিমু।
আচ্ছা দিবেন
আরেকটা কথা সেই জায়গায়, আজকে গিফট দেখে যে ভাবতাছেন আপনারা যে আজকে কি আছে না আছে, দাম কিনে থাকবো বন্যার দাম।
কোন ভাই? বন্যার দাম তো,
বন্যার সিজনে পানি দেয়া, যখন পানি ওঠে তখন গরুর দাম যেটা 1 লাখ টাকা বিক্রি কত?
বন্যার দাম কই এখন তো আবার আগুন টাগুন রাখেন না।
না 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 আগুন না, আমি কি কইতে দেন না।
আচ্ছা,
বন্যা যখন পানি যদি পানি ওঠে বাড়ি করে তাহলে তখন গরুর দাম থাকে 80,000, বেচে কত? 40,000 আছে।
তার মানে আজকে বন্যার রেটে পাচ্ছেন কিন্তু ডিনার সেট থাকতেছে,
আচ্ছা বন্যার রেটের দাম থাকবো। আপনি তাকে আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছিলেন না যে ভাই চুলাইরা এত দাম, আমি জিজ্ঞাসা করছিলেন তো গিফট।
এটা গিফট কিন্তু।
আর আজকে শেয়ার করার জন্য দুইটা পাইছেন, শেয়ার করলেই গিফট।
এই দুটো পাইছি ভাই, শেয়ার করলে গিফট
বেশি শেয়ারকারীর জন্য এটা, কম শেয়ারকারীর জন্য এটা, দুইজনের জন্য দুইটা পাবে বেলুর উপর।
দুইটা পাবে। ওকে ওকে ফাইন।
তারপরে দ্বিতীয় কথা হইলো, আর কমেন্ট করার জন্য কি জানেন আজকে?
কি আছে ভাই?
চমচম রসমালাই খাইতে দই খাইতে বউজা যান না, আজকে ঘরে বৈশা দই বানায় খাইবেন।
যাই তো ভাই, এই দই, এই দই মেশিন, এটাও মিয়াকো কোম্পানি।
এই দই এটা মিয়াকো কোম্পানি, এটা মিয়াকো কোম্পানি।
ভাই আপনার মাথা মতো আজকে গেছে বুঝছি,
আমার মাথা ভালো আছে, আমার মাথা সুস্থ আছে, কারণ কেন?
মানে আজকে খালি গিফট আর গিফট, গিফটের বন্যা।
না না না, আজকে একটা কথা আছে, এইগুলি কোম্পানি একটা কথা বলি, আসলে কি আমরা গিফট দিচ্ছি তা আমাদের পকেটে টাকাতে দিচ্ছি না ভাই।
কি আছে? আচ্ছা সেটাই তো
কোম্পানি একটা যদি অ্যাড দিত, কোনো নায়ক নায়িকাকে দিয়া দুনিয়া টাকা খরচ, ক্যামেরা ভাড়া করেন, তাদেরকে টাকা দেন, মেকআপ ম্যান আছে না খরচ, তা আজকে এগুলি এত টাকা খরচ না করে মিয়াকো কোম্পানি পণ্য দিতেছে কাস্টমারের কাছে হাতে, ঘরে ঘরে যাবো গা, পৌঁছে যাবো গা।
আছে খরচ। ওকে রাইট,
আপনি এটা 1 ঘন্টার ভিতরে দই বানায় খাইয়ে নেবেন, 1 ঘন্টার ভিতরে আপনি দই বানায় ঘরে উঠে খাইয়ে নেবেন।
এক ঘন্টায় দই। আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর একটা জিনিস আমি দেখেছি। এটা হলো আপনার এখান থেকে শুধু চিনি দুধ, যেভাবে আপনি দই বানাইতে চান, আম দই বানান, তারপর আপনি দই দুধ দিয়ে দই বানান, যে ভালো লাগে শুধু দিয়ে সুইচটা দিয়ে দিবেন।
আচ্ছা
আর এটা কিন্তু আপনি হইলো বাজার মূল্য আছে ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কিন্তু লাইব্রেরি থেকে আলাদা কিনতে চায় তার জন্য দাম পড়বে একদম ৩৫০০ টাকা পড়বে।
আচ্ছা, 3500 টাকা।
৩৫০০ হইলে আপনি দই মেকা কিনতে পারবেন।
ওকে, যারা দই মেকার কিনতে চান আর ওকে,
হ্যাঁ, আর এটার দাম আছে বাজার মূল্য আছে হলো আপনার ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আলাদা করে যদি কিনতে যান ৪,৫০০, ৩,৫০০, মানে অপশন আছে এখান থেকে আপনি কেনার জন্য।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর শেয়ার করার জন্য পুরোপুরি এটা কিনে হবে না।
অবশ্যই দর্শক আবার শেয়ার করতে থাকেন, এইটা কিনতে হবে না আপনাদের, শুধু শেয়ার করলে গিফট পাচ্ছেন।
না না, এটা আপনি গিফট।
সর্বোচ্চ শেয়ার করতে হবে কিন্তু এই থাইল্যান্ডের টিফিন ক্যারিয়ার নিতে হইলে।
আর হইলে আপনি কমেন্ট করেন, কমেন্ট করে দই মেকা জিতে নেন।
ওকে, আচ্ছা, এই যে ডিনার সেটটার দাম কত হতে পারে, এই ডিনার সেটটার দাম কত হতে পারে কমেন্ট করলেই কিন্তু এরকম আপনাদেরকে দই মেকার পেয়ে যাচ্ছেন।
এই এটার দাম কত হইতে পারে? আর সবচেয়ে বড় কথা ভাই, আরেকটা কথা বলি, আমাদের কাছে কিন্তু আপনি এই অপশন দুইটা এই জন্য দিছি, কেন অপশন বৃষ্টি বোতলের দিন, যার বাসায় গ্যাস আছে গ্যাসের ব্যবহার করলো, যার প্রয়োজন আছে ইলেকট্রিক চুলায় করলো, পাক করলো, যেভাবে আপনি ভালো লাগে নিতে পারবেন।
ওকে, আর আচ্ছা, রাইট, ওকে ওকে ওকে, আচ্ছা,
মানে আপনারা শুধু বললেই হবে যে আমি গ্যাসের চুলা নেবো না ইলেকট্রিক চুলা নেবো, আমি ইলেকট্রিক চুলা নেবো না আমি ইয়ে গ্যাসের, যেভাবে ভালো লাগে আপনার কাছে।
ওকে, আচ্ছা। তো ভাই আজকে ডিনার সেটে কি কি থাকতেছে ভাই?
আজকে দিনার সেটে কি কি থাকতেছে, আজকে দিনার সেটে কি কি থাকতেছে না এটা শুধু বলেন তো আমারে।
আজকে ডিনার সেটে কি কি আছে এটা আপনি আমারে বলেন।
হ্যাঁ, আজকে 6টা মাথা নষ্ট আপনারা, আমার হয় না, আমি সুস্থ মানুষ কিন্তু।
প্লেট তো দিবেন 6টা। হ্যাঁ, আমার মাথা নষ্ট না, আপনারা এরকম করেন।
হ্যাঁ এমন করি, আরে মিয়া 12টা করে আইটেম মিয়া।
হ্যাঁ পাইরে ভাই, পাগল আছেন না?
আর এই প্লেট আছে 12টা, হাফ প্লেট 12টা, কাপ পিস 12টা।
12টা প্লেট, ওরে ওরে ভাই রে ভাই, মানে প্রায় আপনার কি 24 জন মানুষ খাইতে পারবো ভাই?
আছেন কোন দেশে আপনি? একবারে 12 জনা, সেটা 12টা করে সব আইটেম, গ্যালাস পর্যন্ত আছে 12টা করে। কোন দেশে আছেন আপনি?
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট ভাই, আমি তো বলছি 6টা নিয়ে এসেছেন।
কি ভাবছেন আপনি? 6টা নিয়ে আইছি। হ্যাঁ, কোম্পানি দিছে, আমার সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, সেটাই তো কথা।
দিছে কোম্পানি, আমাদেরও সমস্যা, আমি আর খুশি।
ওকে ওকে ওকে,
আবার আরেকটা অপশন আছে, দোকানে এসে যে কিনবে তার জন্য একটা স্পেশাল গিফট আছে।
আচ্ছা, দোকানে এসে কিনলে স্পেশাল গিফট আছে।
হ্যাঁ অবশ্যই, দোকানে যে আসবে তার জন্য তো এগুলি পাবেনই, তার জন্য স্পেশাল একটা গিফট আছে।
আচ্ছা, ওকে, রিপা মনি কমেন্ট করছে যে এটা 25,550 টাকা হতে পারে, অবশ্যই কমেন্ট করতে থাকেন।
আপনার সবচেয়ে বড় কথা, একটা নর্মাল এই প্লেট, আপনাকে কথা বলি, এই আঙ্গুর পাতা, এটা কিন্তু আমরা অলরেডি অনেক লাইভ করি, আঙ্গুর পাতা, তারপরে এই যেগুলি সব করি, এইগুলি যদি একটা প্লেট যদি মনে করেন ৩৫০ টাকা বিক্রি হয় পার পিস, তাহলে এই প্লেটটা একটা দাম হলো ৬৫০ টাকা হবে না কেন?
আচ্ছা, অনেক ভাইরাল এটা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট।
আপনি দেখেন তো।
ভাই কালারটা দেখেন জাস্ট,
সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিসই জানেন, এটা দি চুলা দিছি, গ্যাসের চুলা, এটা ফ্রি পাইতেছেন।
কি ভাই ফ্রি পাইতেছে, রাইট,
এখানে বসায় ডাইরেক্ট আপনি ডিম ভাজবেন, ফেটে যাবে, গাড়ি ভাড়া সব এক।
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে,
দ্বিতীয় কথা, এই চুলা নিবেন না, এই চুলা নিবেন, এখানে বসায় আপনি যে কোনো খাবার গরম করেন, ডিম ভাজেন, মাংস ভাজেন, যা করেন করতে পারবেন, সরাসরি গ্যাসের চুলা দেওয়া যায়।
রান্না করতে পারো চাইলে। আচ্ছা,
আর এটা কিন্তু আরেকটা কথা বলি যে এটা হলো একটা প্লেট দাম ৬৫০ বাদ দেন, নর্মাল একটা প্লেট কেউ আপনার কাছে ১০০০ বিক্রি করবে না, কিন্তু আলাদা বিক্রিও যদি আমরা করি মিনিমাম ৬০০ টাকা পিস বেচবো।
ওকে ফাইন, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তাই এখানে যদি ২৪টা প্লেট থাকে দাম হয় কত?
ভাই 24টা প্লেটের দাম তো অনেক দাম আসে, রাইট,
অনেক হয়। কিন্তু আমি এই জন্য আপাকে বললাম যে আপা আপনি কমেন্ট করেন, আপনি কমেন্ট করেন, আমরা খুশি।
কমেন্ট করতে থাকেন।
কিন্তু সবচেয়ে বড় কথা, কমেন্ট করলে কিন্তু আজকে আপনার জন্য কি আছে, স্পেশাল দই মেকার কিন্তু।
এই দেখেন দই প্যাকেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডে।
তাও আবার মিয়াকো, আবার ভাইবেন না যে আপনারা কমেন্টে জিততে পারলে এটা কোনো গ্যারান্টি থাকবে না, এটা কিন্তু গ্যারান্টি থাকবে, 3 বছর গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, এটা কি থাকবে তাহলে? ওকে, 3 বছরের গ্যারান্টি থাকবে।
আগে বলে দিই আপনাকে, এই যে প্রত্যেকটা পণ্য যে আপনি দেখতেছেন গিফটের জন্য, এই যেটা কিন্তু আপনার মিয়াকো কোম্পানি ভাই, এই যে মিয়াকো ব্র্যান্ডের এরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর মিয়াকো এমন একটা ব্র্যান্ড, 64 জেলায় বাজার পর্যায়ে গেলেও দোকানে পাওয়া যায় মিয়াকো ব্যান্ড, এমন একটা ব্যান্ড।
পাওয়া যায়, রাইট। অনেক ট্রাস্টেড একটা ব্র্যান্ড কিন্তু এটা।
এই যে এইটার আপনি মোটর গ্যারান্টি 3 বছর, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর ভাই।
আচ্ছা, ওরে খুবই চমৎকার কিন্তু, মানে
গেল। তারপরে আপনি যে ভাবতেছেন যে আজকে মিয়াকো কোম্পানি চুলা দিচ্ছে, এরকম টেম্পার গ্লাস, এখানে কিন্তু আপনাকে একটা কথা বলে ডিনার সেট আমি দেখাবো আপনাকে কি আসছে আইতে পারে।
এই টেম্পার গ্লাস, রাইট। আচ্ছা, এটা ভাঙবে না?
আপনি এখানে দাঁড়ায়া ভাঙবে কেন এটা?
ওরে ভাই রে ভাই।
আপনি 2.5 থেকে 3 মনের পাতিল বসায় গরুর মাংস পাকান, ভাত পাকান, বিরিয়ানি পাকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আবার এটার সাথে কি গ্যারান্টি দিয়েছে জানেন?
কি কি গ্যারান্টি আছে ভাই?
যদি আপনি যদি আগুনে যদি এই গেলা যদি ফেটে যায়, এটা ফেরত, নতুন পাবেন, টেম্পার গ্লাস এটা।
এটাও ফেরত, নতুন পাবে। ওকে ওকে ওকে,
তা আপনি যদি ভাইবা থাকেন মিয়াকো ব্যান্ড, এই ব্যান্ডটা এমন একটা জিনিস যে বাংলাদেশে 18 কোটি মানুষ, প্রত্যেকটা লোকের ভিতরে থেকে 10-15 কোটি লোকের মুখে মুখে মিয়াকোর নাম।
রাইট। তো ভাই আজকে ডিনার সেটে কি কি পাচ্ছি সেটা একটু দেখবো কিন্তু আজকে।
হ্যাঁ, আজকে দিনাজপুরে কি কি
দর্শক অবশ্যই আপনারা শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু এই থাইল্যান্ডের টিফিন ক্যারিয়ার কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
একবারে দুইজনের জন্য দুইটা, একটা বড় একটা ছোট, একটা ছোট একটা বড়।
এই দেখেন কত সুন্দর। ওকে ওকে,
আপনার একটা হলো 5 বাটি, এটা 5 বাটি সাইজের দুইটা।
আচ্ছা
আপনি শেয়ার করলে একটা গিফট, শেয়ার করলে একটা গিফট পাবেন আপনাকে।
গিফট থাকতেছে। ওকে ওকে, তাহলে
ভাই আজকে দিনাজপুরে কি কি থাকবে?
সেটাই ভাই।
আজকে দিনাজপুরের সবচেয়ে বড় আকর্ষণ যেটা, এই প্লেট থাকবে হলো 12টা, যেটা কি আপনি মনে করেন ভাত খান, বিরিয়ানি খান, খিচুড়ি খান,
কি ভাই, মানে 12টা প্লেট থাকবে।
হ্যাঁ 12 প্লেট থাকবে। এটা থাকবে হলো 12টা।
আচ্ছা আচ্ছা, 12টা। ওকে ওকে,
আপনি নাস্তা খাওয়ার যে প্লেট বলেন, হাফ প্লেট বলি আমরা, এখানে আপনি মনে করেন আম পেরে দিলেন, দুই একটা ইয়ে যে ফল ফুল মিষ্টি দিলেন, নাস্তা খেলেন, এটা থাকে 12টা থাকবে।
হাফ প্লেট, রাইট। আচ্ছা, ফল ফ্রুট কেটে দিলে আপনি এটা বলতেন, এটাও 12টা।
এটা থাকবে হলো 12টা।
ভাই এটা প্রিন্ট গুলো কি উঠে যাবে নাকি আবার, না গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা পিনটা আপনার, এই পিনটা এটা হলো আরিয়ার একটা ব্যান্ডের, এটা আরিয়ার ব্যান্ডের, এটা প্রিন্টের গ্যারান্টি কোম্পানি 250 বছর, আমি আপনার 150 বছর দিয়ে দিই।
আচ্ছা ওকে, 250 বছর দিয়েছেন কোম্পানি, আপনি 10 বছর দিয়েছেন ভাই, এত বছর দেওয়া দরকার নেই ভাই।
হ্যাঁ শোনেন, যেটা উঠবে না সেটা 600 বছর দিলে কি হয়ে যায়, যেটা উঠবে না এটা।
এটাই সেটাই সেটাই। ওকে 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 ওকে,
তা এটা আপনি যে দেখেন চাকুরে দেখেন, আপনি চাকুর আঁকে আমি দেখাই দিই আপনাকে, চাকুরের ধার নাই কিন্তু, না কই আছে ধার আছে না, ধার নাই তো, হ্যাঁ ধার আছে তো না।
আচ্ছা আচ্ছা, ও রে অনেক ধার, অনেক ধার ভাই, অনেক ধার, অনেক ধার ভাই। আচ্ছা,
এবার আপনি চাকুতে ঘষে আপনি বাসার থেকে নিবেন, দোকান থেকে নিবেন, উঠে গেলে গাড়ি ভাড়া সব ফেরত।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ টাকা ফেরত পাইবেন আপনি।
ওকে দেখেন দর্শক, ওঠে না কিন্তু।
এটা
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
যে আপনি
তাহলে পেয়ে যাচ্ছেন 6টা প্লেট, 6টা 12টা প্লেট।
12টা ফুল প্লেট, আপনি ভুল করেন না।
আমি ভুল করতেছিলাম আর কি একটু।
হ্যাঁ আপনি ভুল করেন না, কারণ আপনি ভুল করলে ভুল আমি হাসিম করি না, কারণ কেন করি না, আজকে 32 বছর নিমাগের সাথে আমি, কারণ এই ডিনার সেট আইটেম গুলো ঘুমে চোখে বইলে 2 মিনিটে বলতে পারি যে এত পিসের এত, এর কত দাম আইডিয়া।
আচ্ছা রাইট রাইট, ওকে, 12টা প্লেট হাফ প্লেট পেয়ে যাচ্ছি, রাইট
12টা ফুলে 12টা হাফ প্লেট পাইছেন। তারপরে সেটা সব থেকে মেহমান আপ্যায়নের জন্য 7 জন যায়, 6 জনের কাপ দেয়, একজনের প্লাস্টিকের কাপে দেয়।
রাইট। বসায় বসায় রাখে বা রাইট।
মন খারাপ কে বসাই তো পরে, আজকে ওই বসার মতো সময় নেই। 12 টাকা 12 পিস থাকবে, 12 টাকা 12 পিস, ভালো করে শুনেন পাইছেন।
12 টাকা 12 পিস থাকবে। ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখান থেকে যে আপনার ওই যে মেহমানে আইলে আপনি ওই যে মগে করে চা আনবেন, ওই সিস্টেম নাই, ডাইরেক্ট একবার গ্যাসের চুলা বসা চা পাকায় ত্রিপটা সামকে দিয়ে ওনার মন মতন খাওয়া ওনারা।
আচ্ছা আচ্ছা, একদম।
দেখছেন ত্রিপটা কত সৌন্দর্য, হ্যাঁ।
এই কত সুন্দর টিপটা দেখেন। আচ্ছা,
আর দোনো পাশে কাজ করা, এই একটা জিনিস আপনাকে দেখাচ্ছি আমি, কাজটা একটু দেখেন তো কেমন, একবার দেখছেন কত সৌন্দর্য দেখেন।
নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ কিন্তু।
এটা হলো একটা ডাক্তার সাহেবকে ইয়া থাকবে, পাইছেন ত্রিপট।
ওকে ওকে, আচ্ছা,
ভালোবাসা সব থেকে দামি একটা জিনিস কি জানেন?
কি ভাই?
লবণ।
লবণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লবণের মতো ভালোবাসা দুনিয়াতে, যত খাবার খান লবণ ছাড়া খাইলে আনতে পাওয়া যায় না। এই খাবার কি স্বাদ আছে না আছে।
রাইট রাইট, কত সুন্দর একটা লবণ, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে ভাই।
এই লবণ বাড়িয়ে দেখছেন কত সৌন্দর্য, দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর, দেখেন কেমন লাগে। একটা লবণ বাড়ি থাকবে, লবণটা এখান থেকে ঢুকাবেন, এখান থেকে দেখাবেন যে পড়বে।
আচ্ছা আচ্ছা, ও রে খুবই চমৎকার।
এটা লবণ বাড়ি থাকবে একটা লবণের জন্য।
আচ্ছা ওকে,
তারপর একজন আছে কি চিনি বেশি খায়, চিনি বেশি যারা খায় আপনি দেখেন সুগার পর থাকবে একটা রাখনা সহ, পাইছেন দুই পিস।
চিনি যারা বেশি খায়, আচ্ছা ওকে, একটা সুগার পট থাকবে, দুই প্রিন্টে কিন্তু থাকতেছে এটা।
হ্যাঁ, তারপরে আপনি যারা দুধ খায়, দুধের জন্য বেশি আগ্রহ, মানে দুধ অনেক বেশি খাওয়ানোর জন্য দুধের পট একটা আছে।
আচ্ছা, দুধ খায় যারা, রাইট রাইট, এই একটা মিল্ক পট।
আবার আরেকটা জিনিস কাজ করা যায়, এটা ঘি আচারের তেলও রাখা যায়, এটা থাকবে একটা।
ওকে, আচ্ছা ওকে ফাইন, এই একটা থাকতেছে।
তারপর সব থেকে বড় যেটা ছাড়া হয় না, যে আপনি যে স্যুপ খাবেন, হালিম খাবেন, স্যুপ হালিম খাওয়ার জন্য 6টা বাটি 6টা চামচ আছে কিন্তু, 6টা স্যুপের বাটি আর 6টা স্যুপের চামচ, সাথে থাকবে আপনি যে 612 পিস।
আচ্ছা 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 ওকে, দর্শক আপনার আগে শেয়ার করে রাখেন কিন্তু, একবার বলে আমি শেয়ার করলে এরকম থাইল্যান্ডের কিন্তু টিফিন কিটের একদম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
তারপরে আজকে শেয়ার করলে তো গিফট পাবেন, কারণ এটা অবাস্তব গিফট।
রাইট
কারণ আপনি যদি এখান থেকে ভাষা যদি ভাইবা যদি বানেন যে আপনি এটা কাইটা চিটা কালে বাড়ি মারাবেন, তা বাড়িতে পারবে, বেলের উপর জিনিস এটা,
রাইট রাইট, ওকে ওকে, ঠিক আছে রাখেন। তারপরে কি পাচ্ছি ডিনার সেটে?
ঠিক আছে। তারপরে এটার সাথে আপনার আস্তে আস্তে আপনার সবথেকে যেটা মেন আকর্ষণ জিনিস, যেটা ছাড়া দিনাসের মানে মনে করেন তরকারি বাটিটা, তরকারি বাটি থাকবে 8টা, 8টা শুধু তরকারি বাটি, 8টা দেয়।
ওকে ওকে, আচ্ছা আটটা ভাই, আমি তো ভাই একটা থাকবো মনে করছিলাম।
আপনি কি ভাবতেছেন বুঝতেছি না। দূর ভাই, এই মাপে থাকবে আপনার দুইটা, একটা গরুর মাংসের জন্য, একটা মুরগির জন্য, এটা থাকবে দুইটা, এই মাপের দুইটা থাকবো।
আচ্ছা আচ্ছা, মুরগির জন্য, ওকে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা মাল্টি বাটি বলি আমরা, মাল্টি কারি বাটি যেটা বলি, এটা থাকবে 6টা, ভাজির জন্য, ভর্তার জন্য, দুই জন্য, তরকারির জন্য, দোপিয়ের জন্য, এটা থাকবে 6টা।
মাল্টি কারি বাটি 6টা, ওকে, 6টা থাকবে, ওকে
তা এই পাইছেন।
রাইট।
তারপরে এর সাথে থেকে আপনি আরো আইটেম, অনেক আইটেম কিন্তু শেষ হয় না কিন্তু, যায় না কিন্তু।
আইটেম এখনো শেষ হয়নি।
আপনি আপনি ওভাল ডিশ, গোল ডিশ, এই গোল ডিশ থাকবে দুইটা, এটা কিন্তু জায়গা শেপটা কম নষ্ট করে, এটা কিন্তু আপনার থাকবে দুইটা, এটা 14 ইঞ্চি ডিশ, এটা থাকবে দুইটা ডিশ থাকবে, এটা একটা রোস্ট, একটা রাইসের জন্য।
আমি তো ভাই, ওরে ভাই কত বড় ডিশ, দুইটা থাকবে, অনেক বড় কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, এক এইট রোস্ট রাইসের জন্য, ওকে।
তারপর আরেকটা জিনিস মজা আছে, এটা কেক রাখতে পারবেন, পুডিং রাখতে পারবেন, সবকিছু করার জন্য মাল্টি ইউজ, এটা থাকবে দুইটা।
আচ্ছা ওকে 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 ওকে, আচ্ছা
তারপর এখান থেকে যে আপনি তরকারি পারবেন না, সব থেকে আজব একটা জিনিস জানেন, মেন তরকারি বাড়া, যখন চামচগুলো দেখাচ্ছি আপনাকে, এইটা থাকবে দুইটা, তরকারির জন্য থাকবে দুইটা, রাইস বাজন্য থাকবে আপনার একটা, তারপরে আপনার এটা থাকবে একটা ভাজা পোড়া ইয়ে তোলার জন্য, বেড়ার জন্য থাকবে একটা, 5টা শুধু তরকারি চামচ পাবেন।
এই তরকারির জন্য, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তরকারি চামচ থাকবে, ওকে।
তারপরে আপনার এখন হলো আমের সিজন, আম কাটেন, শসা কাটেন, ইয়া কাটেন, সব কাটার জন্য একটা ইয়া থাকবে, একটা থাকবে চাকু, আপনি রোজ তোলার জন্য চিমটা একটা ইয়া থাকবে, টং থাকবে একটা, চিমটা থাকবে একটা।
সালাদ কাটারে আপনি চাইলে নিতে পারবেন এটা। ওকে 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 ওকে,
তারপরে এখান থেকে পাইছেন চামচ সব।
চামচ পাইছে, হ্যাঁ আরো আছে, আর কি আছে?
আরো আছে আইটেম ভাই, আরো অনেক আইটেম, আইটেমের শেষ নেই আমাদের, অনেক আইটেম। আমি দোষী আপনি আজকে যে টিস্যু হোল্ডার একটা থাকবে হইলো ডাইনিং টেবিলে মাঝখানে রাখার জন্য, এটা হ্যাঁ এটা ফ্রি তো, এটাই আপনি বলতে আমি তো এটা বললাম শেষ হয় 175 পিস ভাই, 175-এর বাইরেই আইটেম, 175-এর ভিতরে কিন্তু এগুলি না, কিন্তু বাইরে এগুলি গিফটের আইটেম।
এটা কি থাকতেছে? এটা কি ফ্রি? ওরে ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, না না, 175-এর বাইরে কিন্তু এই আইটেম, এই গিফটের আইটেম গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপর আপনি এটা থাকবে একটা, এটা কিসের জন্য বলেন তো?
ওকে, এটা টিস্যু রাখার জন্য
এটা 300 টাকা ডাইনিং টেবিলের মাঝে এটা থাকবে।
মাঝে থাকবে, রাইট।
আর এটার সাথে আপনাকে টিস্যু বক্স থাকবে। এটা আবার কেন জানেন?
এটা কেন ভাই?
খাটের মাঝখানে রাখার জন্য, মানে খাটের পাশে রাখার জন্য, সেন্টার দিয়ে রাখার জন্য।
এই তো রাইট।
এটা কালার আছে আপনার, অনেকগুলো কালার হয় এটা, যেই কালারটা আপনার ভালো লাগে এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে নিতে পারবেন কিন্তু, এই একটা থাকবে।
এটা একটা থাকবে, এটা থাকবে একটা।
ওকে, আচ্ছা,
তারপরে এখান থেকে যে সবটা আকর্ষণ জিনিস, যে পানি খাবেন না, মিকাও ক্রিস্টালের গ্লাস থাকবে 12টা, 6টা না কিন্তু 12টা থাকবে হলো মিকাও ক্রিস্টালের গ্লাস, পানি খাওয়ার গ্লাসে 12টা।
পানি খাইতে হবে। আচ্ছা আচ্ছা, 12টা। ওকে,
আপনি জুস খান, আম খান, আমের জুস খান, ম্যাঙ্গো, মানে যে কোনো আপনি কোক খান, কোক গ্লাস থাকবে 12টা থাকবে, কোকে গ্লাস 12টা।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
ভাই 12টা করে সেট আপটা আমি আগে বলছি আপনাকে, সব 12 জনের সেট আপ।
রাইট, আচ্ছা,
তারপরে এখন হলো সবচেয়ে বড় মজা জিনিস আইসক্রিম, বাচ্চারা অনেক খায়, বাচ্চাদের লগে লগে মুরব্বীরাও খায়।
আইসক্রিম, রাইট, খায়।
তাই মুরব্বীদের আইসক্রিম বাচ্চাদের খাওয়ার জন্য 6টা পাটি 6টা চামচটা, চামচটার কত সৌন্দর্য দেখেন, চামচটা গোলবেড করে, এটা থাকবে 6টা চামচটা, 6টা আইসক্রিম কাপ থাকবে।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর গোল্ড প্লেট করা কিন্তু। ওকে,
তারপরে আপনি চটপটি তো আপনি খাওয়ার আসেই, এখানে আপনি লুডুস বাদ দেন, 5টা খান, তারপর আপনি তুইয়া দেন, দই দেন, তো সেমাই দেন, তুইয়া দেন, মানে যে কোনো মাল্টি পারপাসের জন্য 6টা পাটি 6টা কারা চামচ থাকবে এটার সাথে।
রাইট, মিষ্টি জাতীয় জিনিস দেন আর কি, রাইট, কাটা চামচ থাকবে কিন্তু। ওকে, আচ্ছা,
তারপর এটার সাথে হলো সবচেয়ে যে স্পেশাল, বাচ্চারা দেখবেন খাবার খেতে চায় না, অনেক কষ্ট করে তো তাদেরকে ইয়ে করতে হয়, খাওয়াইতে হয়, আব্বু খাও বাবা খাও, খায় না।
রাইট, খাওয়াইতে হয় আর কি। আচ্ছা,
আজকে বাচ্চায় খাইবে, আমি শখ করে খাইবো। কিন্তু কেন খাইবো শখ করে?
শখ করে কেন খেও ভাই?
কেন খাইবো জানেন? বাচ্চা ভাববো কি এটাই মনে মিমি, এটাই মনে মিমি, কারণ বাচ্চা মুখে দিয়ে তো বাচ্চা খাইবে, এটাই ভাববো, এটাই মনে হয় খাওন এটা, এটার জন্য বাচ্চা খাবে বেশি করে।
ও রে, রাইট, এত সুন্দর চামচ খাইলে অবশ্য, রাইট,
এই আজকে আপনার 6টা চামচ, 6টা একটা স্ট্যান্ড থাকবে, দেখছেন হাত চামচের যেটা বলে রাজার বাড়ি হাত আপনার বাসায় যাইব।
স্ট্যান্ড থাকবে সাথে, অনেক সুন্দর, রাইট।
তারপরে এমন একটা 24 পিস কাটলাই সেটা, ভাই কাটলাই সেটা দেওয়ার মেন উদ্দেশ্য কারণটা কি জানেন?
এই 24 পিসি কাটলারি সেট,
যে 24 পিসের কাটলাই সেটা দেওয়ার মেন উদ্দেশ্য, আপনি এই চামচ হারাবে, লুডুস খাইতে গেলে দুইটা গেলে হারাইবো, কিন্তু এই চামচ সেটা হারানোর কোনো ইয়ে নাই, রাস্তা নেই।
আচ্ছা, রাইট, হারাবে না, রাইট,
কারণ কেন? আপনি এটা একটা উঠাইলেন, একটা এখানে আবার রাখতে হবে, আপনি যখন বসবেন তখন দেখতে পাবেন যে এখানে চামচ সেটা কই, কম কেন।
কম যে আছে একটা, সেটা বুঝতে পারবেন, রাইট
তারপরে এখান থেকে পাইছেন 24 কাটলাই সেট, এই যে এত সুন্দর করে একটা ডিসপ্লে আমরা করে রাখলাম দেখছি।
রাইট। এই যে ডিসপ্লেটা করে রাখছি যে,
এখন যদি আপনার যদি এই জিনিসটা যদি আমরা না দিই, তা আপনি কি ডিসপ্লে করতে পারবেন? এভাবে পারবেন? বুঝবেন কি আছে?
এইভাবে রাখলে তো ভালো লাগবে না,
হ্যাঁ, আপনি এখান থেকে যখন আপনি এখানে ডিসপ্লে করার জন্য আপনি এইভাবে ধরে ডিসপ্লে করতে পারেন, আপনার লাগবে কেমন এটা আপনি বলেন।
অনেক সুন্দর লাগবে ভাই।
আজকে ডিসপ্লে করার জন্য স্ট্যান্ড থাকবে করা যান 12টা থাকবে স্ট্যান্ড, 12টা স্ট্যান্ড থাকবে
এটা থাকে 12টা স্ট্যান্ড, মানে আপনি আপনার বাসায় শোকেজের ডিনার সেট সাজাবেন কি হবে, সেক্ষেত্রে কিন্তু এরকম 12টা স্ট্যান্ড আপনার পেয়ে যাচ্ছেন।
একবার এই যে। আর এটা কিন্তু আপনার পিন কিন্তু একটা না, কালার কিন্তু দুইটা কালার, কালার কিন্তু দুইটা কালার।
কয়টা ভাই? এই একটা কালার আছে, ও রে, দুটা কালার অনেক সুন্দর কিন্তু, রাইট
হ্যাঁ, এই দেখেন কালার হলো দুইটা কালার, দুইটা কালার। আর আপনাকে আরেকটা লাইভের আমি দাম তো এখনো ইয়া করে বলি না, একটা কথা বলি, আপনার বাসা যাওয়ার পথে দুইটা প্লেয়ার একটা ভেঙেই যেতে পারে, কিন্তু ভাঙলে টেনশন কোনো কারণ নেই, শুধু মোবাইলের ছবি তুলে আমার মোবাইলে দিয়ে দিবেন, তারপরে মাল পেয়ে যাবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ওকে। মানে ভাঙা ফাটার কোনো চান্স না, যদি কোনো ভাঙা ফাটা মাল পেয়ে থাকেন আপনারা অবশ্যই ছবি তুলে পাঠাবেন, এটা কিন্তু পরে আবার রিটার্ন চলে যাবে তার বাসায়।
ঠিক আছে? অবশ্যই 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 আপনি লক করেন। হ্যাঁ, আর এখন আপনি এই হলো 175 পিসের পুরো ডিনার সেট, 12 জনের সেট আপ, মানে
ওকে, 175 পিসের ডিনার সেট, রাইট। এটার সাথে যে ফ্রি আইটেমগুলো আছে এটা আরেকবার দেখাই দেন আরেকটা, রাইট।
ওইটা তো অবশ্যই দেখাবো। আরেকটা কথা বলি, 175-এর বাইরে কিন্তু এই আইটেম, বারে বারে বলি
এই 175-এর বাইরে কিন্তু এই আইটেমগুলো, রাইট, কি কি আছে সেটাই।
এই আইটেম গুলো। এখন আপনি আসেন ফ্রি যাবে কি কি আছে আপনার এই যে মার্বেল কোটিং এর সেট, একটা এটা কি ভাই?
এই মিল্ক প্যান, ওকে ওকে,
মিল প্যান, এটা দুধ করার জন্য, তারপর চা করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা থাকবে ডাক্তার সাহেব এক পিস। এটা ভাজা পোড়া করার জন্য থাকবে একটা।
আচ্ছা,
এটা হলো আপনার কড়াই, কড়াই থাকবে আপনার ডাক্তার সাহেব একটা।
একটা,
এটা হলো আপনার গুড়িয়া, মুরগি পাকান, গরু পাকান, বিরিয়ানি পাকান, ভাত পাকান, এটা থাকবে আপনার একটা ডাক্তার সহ।
ওকে ওকে,
তারপর আপনার লাড়ার জন্য চামচ থাকবে চারটা।
আচ্ছা আচ্ছা,
তারপর ধোয়ার জন্য থাকবে কয়টা? চারটা।
চারটা সোফা থাকবে।
এখন আপনার গরম পাতিল টেবিলে রাখার জন্য আপনি মনে করতেছে এটা রাখলে মনে হয় জিনিস নষ্ট হইতে পারে।
আচ্ছা, ওকে,
এটা স্থান আছে চারটা, এটা স্থান আছে চারটা, পাইছেন?
পাইছি।
আপনি যে পাক করবেন, পাকানোর জন্য আপনার মিয়াকো কোম্পানি একটা চুলা আছে, ক্যাবিনেট চুলা।
আমি তো ভাই চুলাটা দেখে অবাক।
সবচেয়ে বড় মজা একটা জিনিস আমি আপনাকে দেখাই, যে এই পিতলটা দেখেন, পিতলটা দেখেন যে কত সুন্দর, দেখেন কত সুন্দর বাঙালি ইয়াগুলো আগুনের চারপাশে আসে কি দেখছেন, দেখেন কত সৌন্দর্য।
এই দেখেন পিতলটা, রাইট,
আর এটা মাপতা করবে, দেখেন আপনি এটা ওয়াশ পর্যন্ত করতে পারবেন। আপনি ভাইবেন না এটা কিন্তু ফুল অ্যাসেস।
ও রে খুবই চমৎকার দেখেন একদম।
দেখেন আপনি এটা যখন কাজের পরে আপনি এটা ওয়াশ করতে পারবেন এটা খুলে, কারণ এটা একদম যেমন ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ডের ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ মিয়াকো এমন একটা ব্র্যান্ড আমাদের দেশের জন্য, তারা হলো এমন একটা প্রোডাক্ট বাংলাদেশে আছে যে তার ঘরে ঘরে সবাই মাল থাকে মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ডের, আচ্ছা, ওকে, রাইট,
কারণ মিয়াকো একটা জিনিস মজা আছে, এটা গ্যারান্টি আপনাকে 3 বছর দিলাম না ভাই আপনাকে আমি, যে 3 বছরের ভিতরে যদি আপনি যদি এটা যদি ফেটে যায় আমি আপনাকে নতুন দেবো।
জি। আর যদি এই চুলাটা কেউ না নিচ্ছে সেক্ষেত্রে কিন্তু অপশন আছে, এই যে অপশনটা দেখেন,
না, অপশন তো অবশ্যই আছে। আর কমেন্টের জন্য তো আমি বলছি এটা আপনার একটা গিফট আছে, অপশন এই জন্য আছে।
ওকে ওকে,
আমি বলি আপনার কথাগুলো, যেমন একটা জিনিস মিয়াকো ব্যাপারটা আমি একটু বলি, এই চুলাটা আপনাকে আমি 3 বছর দিলাম, গ্যারান্টি দিলাম।
আচ্ছা, রাইট, আচ্ছা,
3 বছর আর 5 বছর পরে আপনি বাচ্চা হাত তুলতে বাড়ি দিয়ে ভেঙে যেতে পারলো।
রাইট,
আপনি এই কাজটা অ্যাভেলেবেল আমাদের নিমাকের পাবেন, মাত্র দাম কত জানেন?
কত?
2600 টাকা।
2600 টাকা, ওকে ওকে
আপনি 6 বছর পরে এলে পাইবেন।
ওকে ওকে,
মিয়াকো ব্র্যান্ডে তারা কি করে জানেন, যে তারা পণ্য আনার আগে পাঁচ কিনে আনে, পাঁচ আগে আনে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন, এই আর এটা যদি না নেন আপনি এটা নিতে পারেন, চলে নিতে পারেন। এর ফারাক চুলা দেখেন কত সুন্দর, দেখেন চুলাটা আপনি যে কোনো জায়গায় ঝুলা রাখতে পারবেন ঘরের ভিতরে। আপনি
একদম একদম সাথে ঝুলে এটা এই রুম থেকে রুমে ক্যারি করা যাবে।
মনে করেন যে আপনার স্পেস কম জায়গায়, তা আপনি যদি এই দেখেন, আমি একটা হিসাবে দেখাই, আপনি কাজের পরে যদি আপনি যদি বলেন আমি ঝুলায় রাখবো, তাও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন রয়েছে ঝুলা, হ্যাঁ রয়েছে।
এই দেখেন চাইলে কিন্তু ঝুলে রাখতে পারবেন চাইলে। ওকে ওকে ওকে, খুবই সুন্দর।
তা আপনার এভাবে ঝুলা রাখতে পারবেন, যে এই জন্য বললাম যে আর এটা কিন্তু এর ফার্স্ট চুল, আপনি দেখেন কত সুন্দর কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ভলিউম বাড়ানো কমানোর জন্য।
কমানো যাবে কিন্তু।
আবার আরেকটা জিনিস দেখাই, আলাদা করে যদি চুলা চান মিয়াকে দেখেন একটু দেখান, ডাবল ডাবল বানারের ইলেকট্রিক চুলা কিন্তু এটা, এটা বাজার মূল্য কিন্তু 21,500 টাকা।
এই যে পাশে দেখেন ডাবল বানানো চুলা। আচ্ছা, এটা ইলেকট্রিক চুলা,
আজকে লাইভে লাভ থাকবে এটা 14,500 টাকা থাকবে। এটা এটা কিন্তু সব পাতিলে বুঝবে।
14,500 টাকা। ওকে ওকে, তাহলে যদি এটা দিয়ে সিঙ্গেল কিনছে সেক্ষেত্রে এই মেগা চুলাটা ধরেন, এটা তো মানে আপনি তো ফ্রি দিচ্ছেনই 6,500 টাকা।
হ্যাঁ, যদি আপনি এটা যদি কিনতে যান, এটা বাজার মূল্য আছে 6,500, এটা 6,500 দাম আছে।
এটা
এটার দাম আছে বাজার মূল্য 13,500, কিন্তু এটা আপনি আলাদা করে দেওয়া সম্ভব না। কারণ কেন, এটা কোম্পানিতে 50টা প্যাকেজ পাঠাইছে আমাদের জন্য, 50 দেওয়া যাবে, আলাদা করে বিক্রি করবা না।
সম্ভব না এটা। ওকে ওকে, এটা তো আমার কাছে কত?
আর এটা হইলে আপনার বাজার মূল্য 6.5। আজকে আপনি এই কোম্পানি এই মালটা আমাদের কাছে আসছে, মোটামুটি অনেক কালেকশনে আসছে মিয়াকোর থেকে, এটা আপনার জন্য রাখা যাবে একদম 4,500 টাকা, 4,500 টাকা রাখতে পারবো যদি কেউ কিনতে যান।
আচ্ছা, 4,500 টাকায়। ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, আপনারা গিফট আইটেমগুলো অবশ্যই বুঝে নিছেন, বুঝে নিবেন যখন অর্ডার করবেন।
আর সবচেয়ে বড় মজার জিনিস এগুলি পাইছেন গিফট। আর আপনার ব্লেন্ডার, ব্লেন্ডার কিন্তু এদিকে আছে।
এই ব্লেন্ডারটা দেখেন, রাইট,
এখন ব্লেন্ডার যদি বাদ দেন তা আপনি কি নিতে পারবেন?
কি নিতে পারবে? এই যে চার্জার কিন্তু নিতে পারবেন চাইলে, মানে আপনি এই চার্জার লাইট দিয়ে কিন্তু আপনার ফোনও চার্জ করতে পারবেন।
চার্জার, আপনি কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন কিন্তু। তাই জিনিসটা আগে দেখছেন আপনি কিন্তু। হ্যাঁ ঠিক আছে, তাই আপনি যেটা ভালো লাগে, যেটা আপনি এটা ভালো লাগে এটা নেবেন, নাহলে এটা ভালো লাগে এটা নেবেন, যেটা আপনার ভালো লাগে।
ওকে ওকে ঠিক আছে, রাইট। তো হাশেম ভাই, এই যে 175 পিসের ডিনার সেটের আজকের দাম কত থাকতেছে ভাই?
আজকে 175 পিসের ডিনার সেটে যদি এটা গোলশান থেকে কিনতে যান, যদি গোলশান থেকে এই ডিনারটা কিনতে যান, গোলশান পাওয়া যায় ডিনার, এটা গোলশান কিনতে মিনিমাম দাম নেবে আপনি 45,000 টাকা।
রাইট, 45,000 টাকা একদম।
45,000 টাকা। আজকে যদি আপনি গিফট আইটেম যদি ধরেন, আপনি মিনিমাম দাম আছে 80,000 টাকা, সেটা বাদ, আজকে ওই দামে না। আজকে কি বলছে, বন্যা দামে দিন বলছি না, আজকে দাম থাকবো একবারে সামান মাত্র কমো কমো, ঠিক আছে?
আজকে বন্যার দামে পানির দামে। আচ্ছা কত কত ভাই কোন? ঠিক আছে ভাই, অনেক অনেক কথা কইছি, সব বাদ, আপনি কোন?
কমেন্টে কিছু কইছে? হ্যাঁ আজকে মিলতে হয় জানি দাম মিললে কি দিব?
আচ্ছা ঠিক আছে, এই যে সময় তো শেষই,
কোয়েশ্চেন তো শেষই, সবাই শেষ, কিন্তু সবাই শেষ। দাম থাকবো মাত্র 27,500।
27,500।
বিশ্বাস হলো না?
ভাই কেমনি বিশ্বাস হবে?
বিকলামি
আপনি বললেন 80,000 টাকা ডিনার সেট, ওই পানির দামে।
দূর মিয়া, কি কইছি না, পানি দামি দিমু দিনার, বন্যা দামে দিমু দিনার দিমু।
আরে ভাই রে ভাই, পাইছি চুলা, ব্লেন্ডার পাইছি, 7 পিস একদম পাইছি ভাই।
এখন আপনি আসেন, চুলা পাইছেন, পাইছে ইয়া পাইছেন, ব্লেন্ডার পাইছেন, নন স্টিকের সেট পাইছেন, পারাবারি মারামারি এটা কিনতে পাইছেন, সোফা পাইছেন, এই যে স্টান, এই নেন, এগুলো সব গিফট।
এগুলো সব গিফট।
এটা না নিলে এটা, যেটা ভালো লাগে আপনার কাছে।
এটা না নিলে এটা রাইট, যেটা ভালো লাগে চাইলে নিতে পারবেন 27,500 টাকায়।
27,000, 27,500।
ডেলিভারি সিস্টেমটা বলে দেন ভাই।
ডেলিভারি সিস্টেমটা একবারই, যার দোকানে যে আইসে কিনবে তার যদি পাইবেই, তার জন্য স্পেশাল একটা গিফট আছে, এটা তার খুশির জন্য একটা গিফট দেওয়া হবে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার। যে দোকানে আসবে তার জন্য একটা স্পেশাল গিফট আছে।
মানে দোকানে আসে, দোকানে আসা হইলো, অ্যাডজাস্ট হইলো আপনার হইলো Mehedi cookery, Dhaka new market, Biswas market.
ওকে, Mehedi cookeries, okay okay, Dhaka new market, Biswas builders, okay, city complex 128 নম্বর শপ।
একবারে গেট দিয়ে ঢুকলে ডান পাশে, ডান দিয়ে ঢুকলে একটা দোকান পরে দোকানে আমাদের।
আর আপনার এখানে অর্ডারটা করতে হলে কত টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করতে হইলে আপনাকে এখানে 5,500 টাকা বিকাশ করবেন, বাকি 22,000 টাকা।
5,500 টাকা
ও আরেকটা কথা বলি, ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমারের, ডেলিভারি চার্জ কাস্টমারের।
বল। আচ্ছা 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 ভাই, ডেলিভারি চার্জটা একটু কাস্টমারের হয়ে আমি বলি, যদি বলি একটা 24 ঘন্টার একটা অফার, আপনি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায় না?
কেন আপনাকে না না, এটা আপনাকে ভাবেন যে 175 পিস ডিনার সেট, সাথে আবার এগুলি গিফট, তার দাম 27,500।
আচ্ছা
ওই ভাই 27,500 টাকা কাস্টমার এগুলি কিনতে হইব, মার্কেট ঘুইরা।
রাইট, এগুলো তো অবশ্যই কিনতে হবে,
ওইটা তো ভাই এমবি পাইতেছেন, গিফট পাইতেছেন আপনি।
মানে ডেলিভারি চার্জের তাহলে কাস্টমার দিয়ে নিতে হবে।
ডেলিভারি চার্জ একমাত্র প্রবাসী ভাইদের জন্য 12 ঘন্টা, দেশের জন্য 12 ঘন্টা, 24 ঘন্টা, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ইন টোটাল ফ্রি।
আচ্ছা ওকে ওকে, সারা বাংলাদেশ।
আর যদি বাসায় নিতে চান যে আমার ঘরে মালটা পৌঁছে দিবেন, তার জন্য আরো 1000 যোগ করবেন, ঘরে যা মাল পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা ওকে রাইট, ওকে, তাহলে আপনার কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঠিক আছে, অ্যাডভান্স করবেন 5,500 টাকা, ডিউ থাকবে আপনি 22,000 টাকা।
ওকে
এটা জেলা পর্যায়ে থানা পর্যায়ে ফ্রি, কোরিয়ার মাধ্যমে মাল যাবে, বাকি টাকাতে মাল নিয়ে বাসায় যাবেন। একটা করছে কোন সমস্যা হবে শুধু আমাকে ইয়ে দেবে।
ওকে ওকে দর্শক, তাহলে আপনারা অবশ্যই অর্ডার করতে থাকেন। অর্ডার করার সিস্টেম তো ভাইয়া বলেই দিল। আজকে কি দোকানে আসছেন সেক্ষেত্রে আসতে পারেন চাইলে। তো গিফট কিন্তু অবশ্যই আছে, যার যেটা হয় অবশ্যই আপনারা অর্ডার করতে থাকেন।
দোকানে আসলে গিফট আসেই, স্পেশাল গিফট। আর কমেন্টকারী যারা জিতছেন না তো আমি অবশ্যই এখন জানি না, যদি জিতে থাকেন চেক করবে ভাই।
চেক করবো, এটা আমরা পরে চেক করবো, রাইট,
আর চান্স কিন্তু এখনো আছে, শেয়ার করেন, শেয়ার করলে থাইল্যান্ডের
শেয়ার করতে থাকেন, রাইট।
চুলা, sorry tiffin carrier একদম ফ্রি, রাইট।
Tiffin carrier free, tiffin carrier free, বেলের রূপার।
ওকে দর্শক সবাইকে মানে অবশ্যই অর্ডার করতে থাকেন আপনারা চাইলে। আর লাইভটা বড় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাসেম ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।